হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। গত এক মাস আগে আমি কাশ্মীরে ঘুরতে গেছিলাম, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কোথায় ঘুরলাম, কি করলাম, সেসবেরও তিন চার মিনিট করে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে তোমাদের সাথে শেয়ার করা। আসলে মিডিলে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই এডিটিং করা হয়। লাস্ট ভিডিও আমি শেয়ার করেছিলাম আমরা অ্যাপেল বাগানে ঘুরছিলাম, তারপর আর তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। যাই হোক, আমরা অ্যাপেল বাগান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি গুলমার্গের উদ্দেশ্যে, মানে kashmir valley gulmarg। আমরা এসেছি গরমকালে, তাই গুলমার্গে কোনো বরফ দেখতে পাইনি, কিন্তু যখন বরফ পড়ে, বরফের সময় আসলে গুলমার্গের চেহারা অন্যরকম হয়। গুলমার্গে ঢুকতে গুলমার্গের পরিবেশটা এত সুন্দর দেখো যে রাস্তাগুলো দেখেই মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি উপরে, মানে এই ঘুরে ঘুরে রাস্তাটা যাচ্ছে, এটা পাহাড়ের উপরে উঠছে। আমরা যাব গুলমার্গের মেন পয়েন্টে। এই যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে আলমন্ড গাছ, মানে বাদাম গাছ। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো সব পাইন গাছ। এগুলো মানে যখন বরফ পড়ে এই গাছগুলো বরফে ঢেকে থাকে। পাইন গাছ ভীষণ লম্বা হয়, পাইন গাছের গোড়াটা অনেক নিচে, আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠে পড়েছি। পাইন তো পাহাড়ি গাছ, আমরা সবাই জানি পাহাড়ে পাইন গাছ এটা কমন, কিন্তু এই গুলমার্গে পাইন গাছ যেন একটু বেশিই আছে। তবে যাই বলো, এই গুলমার্গের রাস্তাগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর ক্লিন রাস্তা আর সবুজে ভরা, ঘুরে ঘুরে আসতে খুব মজা লেগেছে। ফাইনালি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, মানে গুলমার্গে পৌঁছে গেছি। এখানে আমরা গাড়ি রেখে খাওয়া দাওয়া করে তারপর আবার উপরে উঠব। এখানে একটা ধাবাতে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সারলাম। তো এখানে সব রকম খাবারই পাওয়া যায়, ভাত, ডাল, সবজি, কাশ্মীরি পোলাও। তো আমরা ভাত নিয়েছিলাম আর এই যে কাশ্মীরি পোলাও নিয়েছিলাম এক প্লেট। তবে সত্যি বলতে কি, আমার এই পোলাও একদমই ভালো লাগেনি। এখানে পাহাড়ে ওঠার জন্য ঘোড়া কমন, আর গাড়িতেও ওঠা যায় এই গুলমার্গে। তো আমরা একটা গাড়ি ভাড়াই করে নিয়েছিলাম। আমরা যে রাস্তা ধরে এলাম সে তো আমরা নিজেদের গাড়ি করেই এলাম, আর গুলমার্গে পৌঁছে সেখান থেকে আলাদা করে গাড়ি ভাড়া করে আমরা উপরে উঠেছি। আর আমরা ঠিক এমন জায়গায় আছি যেখান থেকে নাকি গুলমার্গের পুরো নাজারাটা দেখা যায়। আর সামনে এই বসার জায়গাটায় যে কী ভাষায় কী লেখা আছে তা আমার জানা নেই, কিন্তু এখানে সেলফি জোন, সবাই বসে ফটো টটো তোলে। আর এখান থেকে বাইরেটা একটু দেখো, সত্যি নাজারাটা খুব সুন্দর। এখান থেকে গুলমার্গের পুরো নাজারাটা দেখা যায়। নিচে কত ঘরবাড়ি কত কিছু আছে কিন্তু বোঝা যাচ্ছে না। আর গুলমার্গে এই ফুলটা কমন, শীতকালে আসো বা গরমকালে আসো এই ফুলটা দেখা যায়। পাহাড়ি ফুল খুব সুন্দর, যেদিকেই তাকায় সেদিকেই এই ফুলটা। যাই হোক, আমরা তারপরে গাড়িতে বসে পুরো উপরটা ঘুরেছিলাম। আর উপরটা এত সুন্দর সবুজ ঢালু, অসাধারণ সুন্দর। সব থেকে যেটা নজর কেড়েছে সেটা হচ্ছে এখানকার পরিবেশ তো অবশ্যই সুন্দর, তাছাড়া চারিদিকটা পাইন গাছে ঘেরা আর পাহাড়ের ঢালগুলো এত সবুজ আর ক্লিন, যেটা আমাদের মন কেড়ে নিয়েছে, মুগ্ধ হয়ে গেছি দেখে। আমরা গত এক মাস আগে এখানে ঘুরতে গেছিলাম, আর আমি এডিটিং করছি এক মাস পর।
তো আমরা যখন ঘুরতে গেছিলাম এখানে তখন আবহাওয়াটা ছিল না শীত না গরম, খুব সুন্দর একটা মৌসুম ছিল। আর এখন এক মাস পর এখানে চার ডিগ্রি সেন্টিগ্রেড, আর এক মাস পরে এখানে বরফ পড়ে যাবে। এই সবুজগুলো আর সবুজ থাকবে না, পুরো সাদা হয়ে যাবে বরফে। তবে আমার মতে বলে এত সুন্দর জায়গায় দুবার ঘুরতে আসা উচিত, একবার গরমের সময়, একবার ঠান্ডার সময়। মানে যখন গরম পড়ে তখন চারিদিকটা সবুজ একরকম দৃশ্য, আর যখন বরফ পড়ে তখন আর এক রকম দৃশ্য। দুরকমই দেখা এবং উপভোগ করা খুবই প্রয়োজন। তো আমরা যেহেতু গরমকালে এসেছি তাই বরফ দেখতে পাইনি, চারিদিকটা সবুজ।
মাঝে মধ্যে কোথাও কোথাও দেখতে পাচ্ছি যে নদী বয়ে যাচ্ছে, এগুলো পাহাড়ের ঝর্ণার জল, সেগুলোই নদী বয়ে যাচ্ছে।
বরফের সময় আসলে হয়তো এই নদীটাকেও মিস করতাম। যখন এগুলোতে বরফ পড়ে তখন এই বরফেই সবাই এসে খেলা করে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা একটা হোটেল, আর এই গুলমার্গে নাকি এইটা প্রথম হোটেল, এই হোটেলটা প্রথম হয়েছিল এই গুলমার্গে। তাছাড়া তো বহু হোটেল এখন হয়েছে এই সব জায়গায় জায়গায় প্রচুর হোটেল। ঢালু জায়গাগুলো এগুলোতে বরফে ভরে যায়, আর এগুলোতেই মানুষ এসে এনজয় করে। আমরা গুলমার্গ ঘুরে একটা দোকানে ঢুকেছি, এটা হচ্ছে শীতের জামা কাপড়ের দোকান।
এখানে কাশ্মীরি নানা রকম শীতের পোশাক পাওয়া যায়, আর কাশ্মীরের আসল
শীতের পোশাকের কাপড় পশমিনা, তো এটা ভেড়ার লোম দিয়ে তৈরি হয়। আর আসল পশমিনা কাপড়ের দাম ছ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্তও নাকি হয়। পশমিনা ভীষণ ভীষণ সফট, তো সেটাই দেখার জন্য এখানে ঢুকেছিলাম। আর যদি কিছু পছন্দ হয় তাহলে কিনে নেব এটাই ভেবেছিলাম, কিন্তু দোকানটা এত সুন্দর, এত জামা কাপড়, কিন্তু প্রচণ্ড দাম এই দোকানটায়, তাই কিছু আর নিতে পারিনি। একটু চারিদিকটা দেখাশোনা ফ্রি, তাই দেখাশোনা করে এটা ওটাতে হাত লাগিয়ে দেখে আমরা বেরিয়ে এসেছিলাম। এটা নাকি হোলসেলের দোকান, এখানে জামা কাপড় নাকি তৈরি হয়, তারপরে এখান থেকে নানা দিকে নানা রাজ্যে জামা কাপড় সাপ্লাই যায়। যদি হোলসেলের দোকান হয়ে এত দাম হয়, না জানি অন্যান্য দোকানে কত দাম হবে। যাই হোক, কিছু জামা কাপড় আমার খুব ভালো লেগেছে, আর কিছু একেবারেই ভালো লাগেনি। মানে হাত দিয়ে সফট সুন্দর লাগলেও দেখতে সুন্দর না। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।